I love you.
Thank you.
কেউ I love you বললে তার রিপ্লাই thank you বলে?
তাহলে কি বলে?
অন্য কিছু।
আচ্ছা, আবার বলো।
I love you.
অন্য কিছু।
হাই, এবার ঈদে আমার মার্কেটিং এর লিগে 50,000 টাকা দিতে হইব।
50,000 টাকা কইতে দিব? 50,000
কইতে দিবা জানি না, কিন্তু দেওয়ান লাগবো।
তাহলে আমার একটা কিডনি বেশি।
চলো।
কই?
আরে আমার একটা পরিচিত হাসপাতাল আছে না, কিডনি বেচা কিনা করে। চলো চলো।
এই কই তুমি, তাড়াতাড়ি দরজা খোলো।
শেষ পর্যন্ত ঘরের কথা মনে পড়ছে তাই না? এতক্ষণ কোথায় ছিলা, কার কাছে গেছিলা?
দেখো সারাদিন কষ্ট করে আসছে, আগে আমি ফ্রেশ হই তারপরে ঝগড়া করো।
সারাদিন আমিও তো ঘরে একা ছিলাম, ঝগড়া করে আগে আমি ফ্রেশ হই।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।
আজ আমার বান্ধবী আসবে, তাই তুমি আজ বাইরের ঘরে শোবে।
ঠিক আছে, তাহলে যেদিন আমার বান্ধবী আসবে তুমিও সেদিন বাইরের ঘরে শোবে।
ইঁদুর মারা বিষ আনতে বলছিলাম, আনছিলা?
খাবারের সাথে বিষ মিশিয়ে দিছে, লাফায় খাবে দাফায় মরবে।
কালকের ফুচকাগুলো অনেক টেস্টি ছিল, কোন দোকান থেকে আনছো?
ওই ফুচকা তুমি খাইছো?
হ্যাঁ খাইছি, অনেক টেস্টি ছিল।
এবারও শালা আমারে 2 নম্বর বিষ দিছে।
ফুচকা ইঁদুর মারা বিষ ছিল।
Bye bye tata.
আমি বুঝি না শীতকালে ভাবিদের এত সুন্দর লাগে কেন?
আরে ভাই, সুন্দর সব সময় লাগে, আপনাদের চোখের সমস্যা আছে। আপনার কিছু বলতে হবে না, আমি বলে দিব ভাবির কাছে।